ডঃ আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তিনি এই কথাটা খুব বলতেন, ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। একটা দোয়া আছে, যদি কেউ পড়ে আসমানে যত নক্ষত্র আছে, কি আছে বলেন, কথা বলতে হবে এখন। আসমানে যত কি আছে নক্ষত্র আছে, জমিনের মধ্যে যত গাছপালা আছে, মরুভূমিতে যত বালিকণা আছে, সমুদ্রে যত পানি আছে, এমনকি শুধু পানি না, পানির ঢেউয়ে ঢেউয়ে যেই সকল ফেনাগুলা তৈরি হয়, এত কিছু পরিমাণ যদি একত্রিত করা হয়, করার পরে একটি দোয়া যদি পড়া হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই পড়নেওয়ালা বান্দার আমল নামায় এর থেকেও বেশি সওয়াব দিয়ে দেয়। বলবো বলবো সেই দোয়াটা? দোয়াটা বেশি কষ্টের না। উঠতে বসতে চলতে ফিরতে ঘুমাতে জাগরিত হওয়াতে পড়বেন, তাহলে দেখবেন আমার আপনার আমল নামায় গুনার থেকে নেকিটা বেশি করে দিবেন কে? দোয়াটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। পারবেন না? আবারও আমি বলছি, একটু বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই যে আমরা দুইবার পড়লাম, কয়বার? তাহলে এত কিছু সমস্ত কিছু থেকেও আমাদের আমলনামায় বেশি সওয়াব দিয়ে দিলেন কে? এটা হচ্ছে নেককারদের বৈশিষ্ট্য হবে। কি হবে? নেককারা আজে বাজে কথা বলবে না, অমুক খারাপ তমক খারাপ, অমুক হুজুর খারাপ, অন্য হুজুর খারাপ, অমুক মণ্ডল খারাপ, এসব কথা বলার থেকে বসে একবার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। তাহলে আগের ওই কথাগুলো বলার থেকে আপনি যদি ওই সময়টুকু আল্লাহর এই জিকিরটা করেন, আল্লাহর নবীর শেখানো এই দোয়াটা পড়েন, তাহলে লাভ হলো না লস হলো? কিন্তু আমরা এখন করি কন্যা বেশি কথা বলেন, আমরা গীবতটা বেশি করছি, ঠিক না? এগুলো বাদ দিতে হবে। আমরা যখনই সময় পাবো এই দোয়াটা মনে মনে পড়তে থাকবো। আমার উস্তাদ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, বলেন আমিন। তিনি এই কথাটা খুব বলতেন, যে বাবা, আমরা শয়তানের কাজ বেশি করি, শয়তানের কাজ বেশি করি, কি করি? করছি না? দেখবেন চার দোকানে বসে কি করছি, অমক খারাপ তমক খারাপ। আমার ওস্তাদ বলতেন যে বাবা, যতক্ষণ বসে অন্যকে নিয়ে চিন্তা করবা, অন্যকে চিন্তা না করে, অন্যকে নিয়ে চিন্তা না করে ওই সময়টুকু তুমি এই দোয়াগুলা পড়বা, দেখবা আল্লাহ তোমার অন্তরটাকে আফামান শারাহা সাদরাহু লিল ইসলাম, ইসলামের জন্য আল্লাহ তোমার এই বক্ষটাকে, আল্লাহ তোমার এই অন্তরটাকে প্রশস্ত করে দেবে। সুবহানাল্লাহ। এই কথাটা তিনি বারবার বলতেন। আমি চেষ্টা করি, আপনারা কি চেষ্টা করতে পারবেন না ভাই? কেউ কারোর গীবত করবো না, যে যা করছে করুক, আমাদের কাজ তা'মুরুনা বিল মা'রুফ, হক কথা বলবো, হক দিকে মানুষকে ডাকবো, ও তানহাউনা আনিল মুনকার, মানুষকে অসৎ কাজ থেকে দূরে রাখার চেষ্টা করব। যদি আমরা বলার পরে একজন না মানে, বাস আলহামদুলিল্লাহ, মানলেও আলহামদুলিল্লাহ, না মানলেও আমাদের কোনো সমস্যা আছে নাকি? কারণ আমরা বললেও আমাদের নেকি, ও করলেও নেকি, না করলেও আমাদের নেকি দিয়ে দিবেন কে? কথা বুঝলেন না? তাহলে এই দোয়াটা পড়বেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।